80,
যার যেটা মন চাইবো দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
3
19-এর মডেল, 22-এর মডেল, 21-এর মডেল।
80,000 টাকায়,
কি ভাই 80,000 টাকায়? মাত্র 77,000 টাকায় ভাই,
1,12,000 টাকা পাচ্ছেন কিন্তু এফজেড ভার্সন 2। 1,45,000 টাকা ফেজার, 1,46,000 টাকা এফজেড ভার্সন 2, এফজেড ভার্সন 3 54,000 টাকায়।
54,000 টাকায় ভাই। ভুল করেন কেন? এটা 54,000 টাকা তো ভাই।
আমি ভুল
50 লুকের বাইক মাত্র 80,000 টাকায়,
মাত্র RTR সব সময়ের মানুষের ক্রাশ, এটা কিন্তু দেওয়া হলো মাত্র 95,000 টাকায়।
92,000 টাকায়, 92,000 টাকা দিছি ভাই।
কত?
দিতেছি 1,02,000 টাকা ডাবল ডিস্ক, 1,14,000-তে দিছি ভাই, ডাবল ডিস্ক কিন্তু।
1,14,000 টাকা Double disc.
এরপরে পালসার দিছি 1,05,000 টাকা 19-এর মডেল। এরপরে পালসার দিছি আর একটা মাত্র 90,000 টাকায় ভাই, মাত্র 1,02,000 টাকা দিছি টাকায় ভাই।
বাজাজ ডিসকভার ভাই, এই বাইকটা আমার কাগজপত্র করা,
কাগজ ছাড়া কোনো গাড়ি নেই, নাম্বার করা, এই যে নাম্বার করা।
আমার কি আপডেট আছে?
রেডিয়ন দিছি ভাই কিন্তু মাত্র 74,000 টাকায়।
74,000 টাকা মডেল। এর পাশাপাশি ফেজার দুইটাই দিলাম কিন্তু মাত্র 80,000 টাকা করে।
বাংলাদেশের যে যেখান থেকেই দেখতেছেন শেয়ার করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়
কোন জায়গাতে শুরু করবো আজকে, কোন বাইকটা দিয়ে শুরু করবো?
ভাই। সিঙ্গেল একটা বাইক এখানে রাখছি, হ্যাঁ,
ফেজার, ইয়ামাহা ফেজার, যারা একটু ওল্ড খুঁজছেন বাট একটু স্ট্রং বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু Yamaha Fazer version 1।
Yamaha Fazer version 1 red colour ভাই। রেড কালার বাইকটা আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনার ইয়ামাহা ফেজার গাড়ি আপনার রেড কালার বাইক কিনতে গেলে যেখানে কিনতে দেখ, যার কাছেই কিনতে দেখ, আপনার প্রায় 90 থেকে 1 লাখ টাকায় পড়ে দেয়। আমি কিন্তু 90 থেকে 1 লাখ দিতেছি না ভাই, 90,000-এর নিচে দিতেছি ভাই, মাত্র 85,000 টাকায় দিতেছি ভাই, মাত্র 85,000 টাকায়।
তাহলে কত? 90,000-এরও নিচে। দেখেন এত বড় একটা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 85,000 টাকা। তবে প্রাইসগুলো মোটামুটি ফিক্সড থাকবে, যারা শাকিল ভাইয়ের পরিচয় দিবেন তাদের জন্য কিন্তু একটু ছাড় হবে।
একটু ছাড় দেওয়া যাবে সেটা আসলে আমাদের কাছে আসলে ভাই, একজন মানুষ দূরে থেকে আসে, একটা গাড়ি ভাড়া দিয়ে আসে, আমাদেরও তো একটা বিবেচনা আছে যে ভাই এত দূর থেকে আসছে আমার কাছে, একটা তার সম্মানই আছে না, সেই সম্মানী ক্ষেত্রেও তো 2,000 টাকা আমরা কম রাখতে পারি ইনশাল্লাহ।
রাইট রাইট। তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর সবাই একটু লাইক করবেন। মাত্র 85,000 টাকা,
অবশ্যই। মাত্র 85 না ভাই, এটা হলো 83,000 টাকা দিছি ভাই, 83,000 টাকায় ভাই,
83,000 টাকায়, মাত্র 83,000 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে কিন্তু প্রত্যেকটা বাইকের আপডেট সম্পর্কে আপনারা এখনই জানতে পারেন। তাছাড়া কিন্তু সারা বাংলাদেশে মাত্র 10,000 টাকায় যে কোনো বাইক দেওয়া হয়।
অ্যাডভান্সে যে কোনো বাংলা দেওয়া হয়
আচ্ছা, আমি একটু সামনে যাই, প্রচুর বাইকের কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে।
ভাই।
এর পাশাপাশি দেখাবো টার্বো।
রানার টার্বো ভাই, রানার টার্বো মনে করেন যে ভাই গাড়িগুলো আসলে অনেকে বলে যে খারাপ গাড়ি, এ গাড়ি, কিন্তু না ভাই, চালাইতে পারলে নিজের উপরে সবকিছু ডিপেন্ড করে, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
গাড়িটা আমি দিতেছি ভাই মাত্র 55,000 টাকায়, মাত্র 55 না 52,000 টাকায় দেন ভাই আজকে, 52,000 টাকায় যান, বরাবর 50-এ দিলাম ভাই, 50,000 টাকায়।
55,000 টাকা, 52,000 টাকায়। এটা কি ফাইনাল নাকি 50 করবেন? ওকে, 50,000 টাকায়। তার পাশাপাশি
তার পাশাপাশি ভাই পাচ্ছেন RTR, Apache RTR 15 model মাত্র 78,000 টাকায়, মাত্র 78,000 টাকায়।
অ্যাপাচি RTR 78,000 টাকায়। দেখেন মাত্র 78,000 টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি RTR 15,000 15 model,
ভাই 75,000 টাকায়, 75,000 টাকায়
75,000। ওকে, তিনটা আছে কিন্তু অ্যাপাচি আরটিআর না, double disc single disc সবই আছে।
ভাই। ডাবল ডিস্কও আছে RTR, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক সব আছে ভাই। 75,000 টাকা দিছে ভাই আরটিআর।
দেন মাত্র 75,000 টাকা। এর পাশাপাশি টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার এটা ভাই কিন্তু 21-এর মডেল ভাই।
21-এর মডেল
21-এর মডেল একটা গাড়ি কিনতে গেলে লাগে 90,000 টাকা, আমি 90,000 টাকা দিতেছি না ভাই, মাত্র 85,000 টাকা দিতেছি ভাই।
85,000 টাকায়, 82, 80,000-এ।
82, 80, 80,000-এ ভাই।
আতার ভাই বলছে ভাই খুলনা থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, ভালো কন্ডিশনের বাইক পেতে হলে এই শোরুমে আসতে হবে। হ্যাঁ শিওর আসতে হবে এই শোরুমে। তারেক ভাই বলছে ফেজারটা 80,000 টাকায় হবে কিনা, শোরুম পর্যন্ত আসতে হবে আগে,
ভাই আমার কাছে আসলে দেখা যাচ্ছে আপনার কথা আলোচনা সাপেক্ষে একটা স্যাক্রিফাইস করা যায়, কিন্তু আপনি দূরে থেকে একটা কথা বললেন ভাই, এই কথা আমি নিজেও রাখতে পারবো না আর আপনিও সেটা পারবেন না।
আপনি নিতে পারবেন না, আসেন শোরুম পর্যন্ত আসেন।
হ্যাঁ তো ভাই 80,000 টাকা দিয়েছি 21-এর মডেল, 21-এর মডেল ভাই স্ট্রাইকার ভাই, রানার ভোল্ট 22-এর মডেল মাত্র দিতেছি 85,000 টাকায়।
আর তারপরেও 80,000 টাকা 21-এর মডেল টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, এর পাশাপাশি রানারের বোল্ট 22-এর মডেল 85,000 টাকা 2022-এর মডেল।
85
কাজ কাম আছে নাকি?
ভাই, কাজ কাম নাই, তারপরে পুরান গাড়িতে দেখে নেবেন, বুঝে নেবেন, কাগজ দেখে নেবেন, টুকটাক কিছু কাজ থাকবেই ভাই। শুধু আমি না, যার কাছ থেকেই কিনেন বাংলাদেশের সবার কাছেই টুকটাক একটু কাজ থাকবেই ভাই। তো ভাই 85 না, এটা দিলাম আমি 83,000 টাকায়, 83,000, 82,000 টাকা দেন জান, 82,000 টাকা ভাই।
রাইট রাইট। কত? 83,000, 82,000 টাকায় ফাটাফাটি অফার আজকে কিন্তু নির্বাচনের পরে।
ভোল্ট কিনতে গেলে লাগে 90,000 টাকা, আর এখানে দিতেছি 82,000 টাকা। আসার পরে আবার বলবেন ভাই আরো 2,000 টাকা কম রাখেন, সেটাও আমার বাধ্যতামূলক রাখতে হবে।
82,000 টাকা,
তাই 80,000 টাকা জান, 80,000 টাকায় একেবারে পুরা বরাবর 80,000।
80,000 টাকায় একবারে ভেঙে দিল কিন্তু 80,000 টাকায়।
এই যে দিছি 21-এর মডেল 80,000, এই যে ভোল্ট দিছি 22-এর মডেল 80,000 ভাই কোথায় পাবেন?
আচ্ছা 80,000 টাকায়। তারপরে হাঙ্ক সিঙ্গেল ডিস্ক
হাং সিঙ্গেল ডিস্ক ভাই, এটা কিন্তু 19-এর model, black colour, super fresh condition আছে, টায়ার টুয়ার একেবারে ফ্রেশ আছে ভাই।
19-এর model। আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি মাত্র 82,000 টাকা, 82 ভাই।
82,000 বেশি হয়ে গেছে,
তাহলে বরাবর 80, কোনো কথা নাই। এই যে 80 80 80, যার যেটা মন চাইবো দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
80 ঘুরে আসি। তিন
19-এর মডেল, 22-এর মডেল, 21-এর মডেল
পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা ফেজার ভার্সন 1 কিন্তু
ভাই। এটা ফেজার ভাষণ, এটা কিন্তু হোয়াইট কালারটা ভাই।
সাদা সবকিছুর দাদা, ঠিক আছে, সাদা কিন্তু সবকিছুর দাদা।
হ্যাঁ
আর যে যেখান থেকে দেখছেন সবাই একটু আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, আপনারা শেয়ার করে দেন আজকে।
এটাও পাচ্ছেন ভাই। ভাই এটাও কিন্তু same price, same price ভাই।
same price কত? 80,000, তাহলে 82,000,
80,000 তো বলি নাই ভাই, 82,000। হ্যাঁ ওইটা যেমন 82,000 দিচ্ছি, same model, same condition, same price.
কিন্তু এটা তো কালার সাদা,
সাদা কালার হলেও ভাই, সাদা কালার যারা পছন্দ করে সাদা কালার, সাদা কালার, লাল কালার, লাল কালারই 82,000 টাকা।
যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
হ্যাঁ যার যেটা ভালো লাগে সেটা নেবে
তবে বাইকে কোনো রকম কাজ কাম আছে?
ভাই। টুকটাক তো বলছি আমি প্রথমে ভিডিওর যে টুকটাক কিছু কাজ কাম থাকবেই, সেটা হইতেছে আপনার মন মতো করে নিতে গেলে আমি কিন্তু আপনার মনের ভিতর ঢুকি নাই, অথবা আপনার কন্ট্রোলিং অথবা ব্যালেন্সের ভিতরে আমার নাই। আমার ব্যালেন্স আমার কাছে, আপনার ব্যালেন্স আপনার কাছে। আপনি ব্যালেন্স মতো করতে গেলে টুকটাক কিছু খরচা করতেই হবে ভাই, 2-3 হাজার টাকা।
ওকে, তার মানে ইঞ্জিনে কোনো কাজ নাই তো,
ইঞ্জিনের ইনশাল্লাহ কোনো কাজ নেই আমার গাড়িগুলোতে।
মানে আপনার মনের মতো করতে হলে যতটুকু করা লাগে সেটুকু আপনার করবেন, মাত্র 82,000 টাকায়।
82,000 টাকায়।
আচ্ছা, এর পাশাপাশি বাজাজ V15
এরপরে পাইছে Bajaj V15 ভাই। এরপরে আছে বাজাজ ডিসকভার, এই যে V15, ও ভাই পাশাপাশি আছে, দেখাই নিলাম, দুটাই তো ভালো আছে।
V15 কই? V15 কর না কে? ও পাশাপাশি আচ্ছা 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 ওকে।
হ্যাঁ পাশাপাশি ভাই বাজাজ V15 এটা দিতেছি মাত্র 80,000 টাকায়, 80,000 টাকা ভাই।
80,000 টাকায়।
গাড়ি দেখেন
তার মানে আপনার দোকানে তো আজকে ম্যাক্সিমাম বাইকই দেখতেছি 80,000 টাকার ভিতরে ভাই।
ভাই, আপনি দেখেন একটু মানে কালার টালার একটু ভালো করে দেখেন তাহলে বুঝবেন ইনশাল্লাহ সব কিছু ভালো।
কালার, টায়ার থেকে শুরু করে সবকিছু ভালো আছে।
ভাই 80,000 না 78,000, 77,000, 77,000 ভাই
যাদের হাই 78,000, 77,000, ওরে মাথা নষ্ট, মাত্র 77,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ V15, condition অনেক ভালো আছে।
বাজাজ V15, অনেক ভালো তাদের জন্য ভাই।
যাদের হাইট একটু কম আছে তাদের জন্য কিন্তু বেটার একটা বাইক। এর পাশাপাশি দেখি বাজাজ ডিসকভার 110, 21-এর মডেল।
বাজাজ ডিসকভার 21-এর মডেল 110, এটা সিবিএস ব্রেকের বাইক ভাই, কিন্তু সিবিএস মানে একটা ব্রেক করলে দুইটাতেই কাজ করে।
আচ্ছা আচ্ছা, সিবিএস ব্রেক
অনেক সময় অনেকে আপনার হলো একটা ধরে আর একটা ধরতে পারে না, কিন্তু এটা একটা করলে দুইটা মিলা ব্রেক হবে।
দুইটাতে কাজ করে। এই যে সিবিএস এর তার কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ আছে ভাই। এটা দিচ্ছি মাত্র 1,08,000 টাকা, 1,08,000,
1,08,000 নাকি 5-এ দিবেন?
1,02,000 দিছি, দূর কি আর 1,02,000, 1,02,000 ভাই আজকে।
কত? 1,02,000। 1,02,000 টাকায় 110 সিসি 2021-এর মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু।
হ্যাঁ
এর পাশাপাশি দেখছি রেডিয়ন
রেডিয়ন ভাই, রেডিয়নও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনি ইঞ্জিন এখন পর্যন্ত খোলা হয় নাই। এটা দিতেছি মাত্র 77,000 টাকায়, 77,000 টাকায়।
77, 75,000, 75,000, 74,000 টাকায়।
হ্যাঁ 74,000 টাকা দাম। আজকে 1,000 টাকা আপনার ট্রাম করলাম আমি, 74,000 টাকায় ভাই,
আজকে কিন্তু মানে আজিজ ভাই আমাকে কিভাবে হারাবে সেই জিনিসটা আছে, সমস্যা নাই।
আজকে 74,000 টাকায় ভাই।
মাত্র 74,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ সরি টিভিএস রেডিয়ন 110 সিসির বাইকটা। এর পাশাপাশি পালসারের সিরিজ কিন্তু অনেকগুলো আছে আমাদের কাছে।
ভাই পালসার 18 মডেল, 19-এর মডেল, 16-র মডেল,
পালসার কত? 25 মডেল নাকি
19-এর মডেল, এই যে 16-র মডেল, এই যে 18 ডাবল ডিস্ক
19-এর মডেল? 16-র মডেল দিয়ে শুরু করি। 18-র মডেল ডাবল ডিস্ক,
ভাই। টাঙ্কি দেখবে, টায়ার দেখবে, গাড়ির কাগজ দেখবে, সাউন্ড দেখবে, তারপরে গাড়ি কিনবে, তার আগে গাড়ি কিনতে হবে না আজবের থেকে ভাই।
ওকে,
Tyre super fresh condition, double ডিস্কের গাড়ি মাত্র 1,18,000 টাকা।
1,15,000 টাকা, 1,15,000, 1,14,000।
হ্যাঁ 1,14,000 টাকা দাম, 14 আজকে ভাই 1,14,000-তে দিছি যান,
কি শুরু হলো আজিজ ভাই? দেখেন 18-র মডেল বাইক ডাবল ডিস্ক 1,14,000, দুটা টায়ারই কিন্তু একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
একবারে ব্র্যান্ড নিউ ভাই।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি 2019-এর নিয়ন,
নিয়ন ভাই 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,10,000 টাকা, 1,10,000
20-এর রেজিস্ট্রেশন, 1,10,000। 1,10,000 টাকা পাচ্ছেন কিন্তু 2020-এর মডেল নিয়ন।
ভাই, 1,07,000 টাকা, 1,05,000।
1,07,000, 1,05,000।
আজকে ভাই কইছি না, আজকে পুরো একবারে ব্রেক করে দিব। 1,05,000 টাকা দিচ্ছে, 19-এর মডেল, 20-এর registration, super fresh condition, tyre কাগজ দেখে নিবে, দেখে নিবে।
টায়ার কাগজ টাঙ্কি দেখে নিবে।
এই যে পাশাপাশি পাইতেছেন 16-র মডেল ভাই, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা ভাই।
16-র মডেল, 16-র মডেল মাত্র 95,000 টাকায়।
ব্ল্যাক কালার, আপনি দেখেন গাড়িটার কন্ডিশন দেখেন, কত সুন্দর গ্রাফিক্স, টায়ার টুয়ার ইনশাল্লাহ সব দিকে ভাই, যা আছে সব একবার অরিজিনাল ভাই।
আচ্ছা, এটা কি স্টিকার করা নাকি অরিজিনাল স্টিকার? সব অরিজিনাল।
আপনার এই গাড়িগুলোতে স্টিকার এই ভাই করাই থাকে ভাই, যা আছে অরিজিনাল
ওই যে এফজেড ভার্সন 2 যে স্টিকারটা না, সেম স্টিকার কিন্তু এটা, সেম সিলভার কালার স্টিকার।
সেম স্টিকার ভাই। এটা দিতেছি মাত্র 95,000 টাকায়।
আর একটু কমা দেন,
হ্যাঁ 92,000 টাকা ভাই।
90 করে দেন,
ভাই 90 করে দিলে থাকে না।
না থাকলেও দিয়ে দেন
হ্যাঁ যান, রাগ করছি আজকে, যান আপনার কথাই যান। 90, 90
90। দেখেন 90,000 টাকায় সিঙ্গেল ডিস্ক। তবে সিঙ্গেল ডিস্কের প্রাইসগুলো কিন্তু একটু বেশি হওয়ার কথা, বাট নির্বাচনের পরে ধামাকা আর প্রথম ভিডিও উপলক্ষে কিন্তু আজকে অনেকটা কমে হচ্ছে।
ভাই। এটা হইতেছে নির্বাচনের পরে প্রথম ভিডিও আপনার ভাই, দীর্ঘদিন ছিল ইয়াতে ছিল, আর নির্বাচনের পরে আজকেই আমাদের দোকান প্রথম খোলা হয়েছে, আর প্রথম দিনই ভিডিওতে ধামাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, প্রথম দিনই ধামাকা, মাত্র 90,000 টাকায়,
90,000, 1,05,000, 2,000, 1,14,000, 14, double disc, single disc নাই
1,14,000 double ডিস্কেরটা। আচ্ছা, এর পাশাপাশি অ্যাপাচি আরটিআর অনেকক্ষণ যাবত মনে হয় দেখাতে পারছিলাম না, আবারও চলে আসছে অ্যাপাচি RTR.
ভাই। অ্যাপাচি RTR 160 CC 18-র, 160 CC double disc 19-এর। এরপরে আপনি পাইতেছেন হাং 150 সিসি আর ডাবল ডিস্কের, নন এবিএস ভাই, non ABS double disc, 21-এর model, 150 CC, এটা পাচ্ছেন, হ্যাঁ স্পেশাল এডিশন, এটা পাচ্ছেন মাত্র 1,18,000 টাকা, 1,15,000 টাকা, 1,15,000 ভাই, আরও 1,000 টাকা কম, 14 আজকে 1,14,000 টাকায় ভাই।
এবিএস নাকি এটা? Non ABS, okay, refresh edition যেটা, 1,18,000, 1,15,000, 14, 14,000 টাকা। দেখেন 1,14,000। ওকে, তারপরে
এই যে পাইতেছেন ডাবল ডিস্ক 19-এর মডেল 160 সিসি, একবারে জেনুইন ভাই, 19-এর ডাবল ডিস্ক, টায়ার কিন্তু নতুন ভাই, একবারে নতুন, একবারে নতুন।
টায়ার দুটাই নতুন, একদমই কিন্তু নতুন।
এটা দিচ্ছি মাত্র 1,10,000 টাকা, 1,10,000 ভাই।
1,10,000 লস।
ভাই আমার চেহারা দেখে গাড়ি নেবে না, গাড়ি দেখে গাড়ি নিবে ভাই।
আপনার চেহারা দেখেও গাড়ি নিবে, কথায়ও গাড়ি নিবে, গাড়ি দেখেও গাড়ি নিবে।
1,05,000 টাকা, 1,05,000 ভাই।
1,05,000, পামে কমে তো দাম।
বুঝলাম না আপনি কি করলেন এটা আবার উল্টা পাল্টা।
1,05,000, 1,03,000, 1,03,000 টাকা অ্যাপাচি আরটিআর 2019-এ, জেনুইন 19-এর মডেল, 160 সিসি।
1,03,000 টাকা দান, 1,03,000, 160 সিসি ভাই। কাগজ কলমে দেখে নিবে, টায়ার কইছি না মুখ দিয়া জবাব দিচ্ছি না, টায়ার দেখে নিবে।
কাগজে কলমে দেখে নেবেন। হ্যাঁ, দুইটাই।
তাহলে টায়ার পুরান থাকে না, টায়ার আবার নতুন আরেকটা লাগাই দিন, আবার লাগাই দিন
আর একটা নতুন লাগাই দিবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি আর একটা অ্যাপাচি আরটিআর, এটাও 160, এটা 18-র মডেল,
ভাই। এটাও 160 সিসি ভাই, এটাও 160 সিসি, এটা 18 মডেল, এটা মাত্র পাচ্ছেন 98,000 টাকায়, 98, হ্যাঁ 94 যান আজকে, 94, 94 ভাই আজকে।
98, 95, 95, 95, 94। দেখেন 94,000 টাকা। আজকে বললাম যে লাখ টাকার নিচে যাদের বাজেট আছে বা লাখ টাকার আশপাশে বাজেট আছে তাদের জন্য স্বপ্ন পূরণের একটা ভিডিও।
এ ভাই গাড়ি কি আপনি মনে করছেন কমাই দিতেছেন নাকি? গাড়ি কি আমার স্টার্ট হয় না, অথবা গাড়ি মনে করছেন যে ইঞ্জিন সমস্যা, সেটা মনে করতেছেন আপনি?
হ্যাঁ, এটা তো হতেই পারে।
হ্যাঁ ভাই, এটা আবার কেমন কথা কইলেন আপনি? গাড়ি কি স্টার্টে আছে নাকি নাই?
অ্যাপাচি আরটিআর এর অরিজিনাল যে সাউন্ডটা, সেই সাউন্ডটাই কিন্তু আছে।
ভাই আমার কথা কাজে মিল পাইবেন।
এটাও
গাড়ি দুইটা স্টার্ট দিছি, দুইটা স্টার্ট দিছি, দুইটা স্টার্ট দিছি।
দেখেন দুটাই কিন্তু সেম সাউন্ড, সেম সাউন্ড। মাত্র 95,000 টাকা, 1,05,000 টাকা, 1,03,000 টাকা।
95,000 টাকায়, 1,03,000 টাকা কি আপনি আরো 1,000 ছাড়, 1,02,000 টাকা,
এটা আরো 1,000 স্যার। ভিউয়ার্স সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আজিজ ভাইয়ের এই শোরুম মানেই আপনাদের স্বপ্ন পূরণ, আর আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবে একটা শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুরা।
1 লক্ষ।
এর পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা গরিবের MT-15,
অবশ্যই ভাই। আগেরটা কত দিছি জানো?
আগেরটা কত দিছি মনে নাই, 80,000 টাকা।
80 জান, এটাও 80,
এটাও 80, দুইটাই কিন্তু 80,000 টাকা করে। এটা কিন্তু আরসিবির হোস পাইপ লাগানো আছে,
দুইটাই 80 ভাই। গাড়ি ওইটাও যা গাড়ি কন্ডিশন, ওইটাও 22-এর, এটাও 22-এর, সেম কালার সেম গেট আপ ভাই, ওইটাও অ্যালুমিনিয়াম রেড কালার, এটাও অ্যালুমিনিয়াম রেড কালার।
সেম জিনিস,
এটা কিন্তু স্পেশাল এডিশনের গাড়িটা।
স্পেশাল এডিশন সবগুলাই।
হ্যাঁ, দুইটাই স্পেশাল এডিশনের গাড়ি।
80,000 টাকায় যে মাল নাই মাল লাগাই দিতে হবে কিন্তু।
80,000 ভাই। লুকিং গ্লাস আমি দিয়ে দিব জান, এটা ওই আমার দোকানে ঢুকতে লেগে খুলে পড়ে গেছে মনে করেন, সোজা হিসাব।
হ্যাঁ, লুকিং গ্লাস দিয়ে। আচ্ছা আচ্ছা,
আমি লুকিং গ্লাস একটা দিয়ে দিলাম 80,000।
কিন্তু এই এখানে যতগুলো গাড়ি আছে, একটা কথা বলি আপনাদেরকে, অনেকে বলতে পারেন যে মায়ের খাওয়া গাড়ি কিনে না, এখানে কোনো মায়ের খাওয়া গাড়ি কেনা হয় না।
মার খাওয়া গাড়ি নেই
আগে তারা ইনভেস্ট করে, তারপরে তো বিক্রিটা করে।
অবশ্যই ভাই। এই যে FZ version 3 black colour, tyre কিন্তু দেখছেন, টায়ার কিন্তু নতুন ভাই।
FZ version 3 3D logo,
এটারও টায়ার নিয়ে কোনো প্যারা নেই, ইঞ্জিন নিয়ে প্যারা নেই, কাগজ নিয়ে প্যারা নেই।
নতুন টায়ার, কাগজ নেওয়া নেই।
নিবে, মোবাইল চেঞ্জ করবে, তেল ভরবে, গাড়ি চালাবে, কোনো মায়ের ভাঙ্গাচোরা গোতা কিছুই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে,
ভার্সন 3 গাড়ি চালাতে যে মজা লাগে ভাই, সেই সব ঠিকঠাক আছে, সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে ভাই। মাত্র 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000, 19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল ভাই। গাড়ি ভাই কি বলছি, আমার কাছে যেগুলো আছে গাড়ি গাড়ির মতোই গাড়ি আছে, গাড়ির মতো গাড়ি, মন মতো।
গাড়ির মতো গাড়ি, রাইট।
আমার ভাই যদি আমার কাছে গাড়ি ভালো লাগে আপনার কাছেও লাগবে, আর আমার কাছে যদি ভালো না লাগে আপনার কাছেও লাগবে না।
1,60,000 টাকা না একটু সাইড দিবেন না?
হ্যাঁ, 55,000 টাকা, আরও 1,000 কম, 54,000 টাকা, 1,54,000 টাকা।
না, ঠিক। 1,55,000 টাকা, 54, 1,54,000 টাকা ভার্সন 3, তারপর কিন্তু 3D logo,
3D logo এবং আপনার হইতেছে ABS, Tyre দুইটাই নতুন।
ABS brake. ওকে, তারপরে ফেজার ভার্সন 2 ভাই, এই যে আরেকটা মাল তো,
ফেজার ভার্সন 2 পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ। এটাও কিন্তু টায়ার টায়ার দেখেন আপনি, সামনের টায়ার পিছনের টায়ার একেবারেই নতুন ভাই।
গাড়ি তো নতুনের মতো দেখা যাচ্ছে।
গাড়িও একবার সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পাচ্ছেন মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000 টাকায়, 18 মডেল না
না ভাই, 17 তেল নেই, 17 মডেল
17 মডেল, 17-র মডেল হলো গাড়িটার আউটলুক দেখলে আমার মনে হয় যে সবারই পছন্দ হবে, এত সুন্দর একটা আউটলুক আছে। আর ফেজার পাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকায়, ভাবতেও কিন্তু অবাক লাগে।
ভাই 1,48,000 টাকা, 1,48,000।
1,48,000-এ, 1,48,000 টাকা ফেজার ভার্সন 2।
ভাই আরো কমাম, আরো কমাম।
হ্যাঁ, কমাই দেন, 45 করেন।
হ্যাঁ, আপনি আজকে তো বুঝতে পারছি, আমি জানি তো আজকে এই যে ইয়ার শেষে না দান 45-এ দান, কোনো কথা চলবে না,
1,45,000 টাকা ফেজার ভার্সন 2 2017-র, বাট 17-র হলেও কিন্তু 20-22-এর সাথে কম্পেয়ার করে চালাতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
চালাইতে পারবে ভাই। এই যে
FZ version 2, হ্যাঁ এটা ডাবল ডিস্কই তো হবে।
double disc কিন্তু, সিঙ্গেল ডিস্ক না, ডিস্ক কিন্তু দুইটা, এটা ডিস্ক কিন্তু দুইটা ভাই, একটা না।
এটা 18 মডেল না 19-এর মডেল?
এটা 19-এর মডেল ভাই, মাত্র 1,50,000 টাকা, 1,50,000,
19-এর মডেল। 1,50,000 টাকায় FZ version 2 FI double disc.
Double disc ভাই 1,48,000।
ভাই মাথা তো নষ্ট করে দিল। আরও কম, আরও কম দিলেন?
কি কম দিছি, কত দিছি, কত দিছি, কি 45, 46, 46 যান
হ্যাঁ, আরও কম দিবেন? 45 দিবেন? দে দে, 46, 1,46,000 টাকা পাচ্ছেন কিন্তু। সাউন্ড তো ভাই একের সাউন্ড, কোনো ধোঁয়া মোয়া তো কিছুই নাই।
সুপার ফ্রেশ ভাই। আপনার ইয়ামাহার আমার কাছে না, প্রতিটা গাড়ি স্টার্ট করবেন, বর্তমানে শীতের সময় গাড়িগুলো ধোয়া মারে, কিন্তু দেখেন তারপরেও আমার শোরুমে গাড়ি স্টার্ট করছে, কোনো ধোয়া নাই, আছে কোনো ধোয়া নেই ভাই।
আচ্ছা ধোঁয়া নাই, না না।
পাশাপাশি কিন্তু আরেকটা আছে গাড়ি, ভার্সন 2
আর একটা ভার্সন 2, এটা 17 মডেল।
ভাই, কি 17 মডেল,
হ্যাঁ, ওটা 19-এর রেজিস্ট্রেশন, তাই কি হয়েছে?
18 মডেল ভাই।
18 মডেল
কাগজে যেটা বলবে সেটাই তো, আমি তো আসলে মুখার কিছু করার নেই।
কাগজ, রাইট। এটাও কিন্তু চাকা ভালো আছে।
এটাও চাকা চোকা ভালো আছে। এটা হইতেছে মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা ভাই।
1,15,000, এক লক্ষ কি 1,15,000, 1,12,000।
এ ভাই এটা তো ভাই ভার্সন 2 এফআই ইঞ্জিনের বাইক তো।
ভার্সন 2 তো আজকে যে শেষ যা 1,12,000তেই 1,12,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 12ই, কোনো কথা চলবে, 1,12,000তেই
দেখেন এটারও সাউন্ডটা সেই,
ভাই। গাড়ি কিন্তু স্টার্ট হয়েছে, গাড়ি কিন্তু স্টার্টে,
একবার সেই সাউন্ড।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। 82,000, 82, 82, যার যেটা লাগবে পছন্দ করে নেবেন
82,000 টাকা করে, 82,000 টাকা এটা, 82,000 টাকা এটাও। এর পাশাপাশি এই যে
ভাই। এরপরে কিন্তু দেন ধামাকা 80,000, 80,000, 80,000, তিনটাই 80,000।
তিনটাই 80,000 টাকা করে। আচ্ছা আসবে কোথায় ভাই?
ভাই আমার ঠিকানা হইতেছে ঢাকা মিরপুর 60 ফিট বারিক মোল্লার মোড়। অথবা কারো যদি বুঝতে ভুল হয়, চিনতে ভুল হয়, আমাদের ফোন নাম্বারগুলো তো স্ক্রিনে দেওয়াই আছে, এগুলোতে ফোন দিবেন, আমরা আরও সুন্দর মতো আপনাদের লোকেশনগুলো দিয়ে দিতে পারবো এবং বলে দিতে পারবো। আর কেউ যদি না আসতে পারেন আমাদেরকে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, আপনাকে ছবি পাঠাবো, দেখার পরে আপনি ডিসাইড করবেন বাইকটা নেবেন কি নেবেন না। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে আপনি দিয়ে দিবেন, যেখান থেকে বাইক উঠাবেন। পুরো বাংলাদেশের সব জায়গাতে আমাদের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো ডেলিভারি দেওয়া হয়।
ওকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আমাদের শোরুম খোলা আছে সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
আর ফোন তো খোলা আছে অল টাইম, রাত দিন 24 ঘন্টা।
যে কোনো সময় আপনারা ফোন দিতে পারবেন। তারপরেও কিন্তু সকাল 9টার পরে থেকে আপনি রাত্রি 12টা পর্যন্ত কল দিতে পারেন।
হ্যাঁ,
তারপরে মানুষের একটা রেস্টের প্রয়োজন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে আমাদের স্পেশাল লাইভ ভিডিও দেখছিলেন সবাই একটু শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।